পশ্চিমবঙ্গের বাসিন্দারা যে কোনো ব্যবসা শুরু করতে হলে তাদের ব্যবসা ও বাণিজ্য কার্যক্রমের জন্য ট্রেড লাইসেন্স বানিয়ে থাকেন। এটি একটি অতি প্রয়োজনীয় নথি। আপনি যদি কোনো ব্যবসা পরিচালনা করতে চান কিংবা ছাড় পেতে চান, তবে এই লাইসেন্স দ্বারা সরকার অনুমতি পাবেন, উদ্যোক্তা হিসাবে বিভিন্ন সুযোগ পাবেন। এই লাইসেন্স বানানোর নিয়ম এবং কিভাবে আপনারা বানাবেন বা এই ট্রেড লাইসেন্স বানালে আপনারা সরকারের তরফ থেকে যে বাড়তি সুবিধা পাবেন বা এই লাইসেন্স বানানোর জন্য আপনাদের যে সমস্ত ডকুমেন্টের প্রয়োজন, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম আপনাদের সামনে তুলে ধরব এই ট্রেড লাইসেন্স বিষয়টি আসলে কি। অর্থাৎ ট্রেড কথার অর্থ হলো ব্যবসা আর লাইসেন্স কথার অর্থ হলো অনুমতিপত্র। অর্থাৎ এটি হলো ব্যবসা পরিচালনা করার জন্য একটি সরকার অনুমতিপত্র, যা ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা শুরু করলে আপনার সেই ব্যবসাকে বৈধ বলে ধরা হবে। কিন্তু ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা করলে সেই ব্যবসাকে অবৈধ আখ্যা দেওয়া হয়ে থাকে। একটা সময় ছিল যখন ব্যবসার লাইসেন্স পাওয়ার জন্য আবেদনকারীকে গ্রাম পঞ্চায়েতে অফিসে যেতে হতো, কিন্তু বর্তমান প্রক্রিয়া অনেক বেশি সহজ হয়েছে। আপনি বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে এই ব্যবসার লাইসেন্স বা ট্রেড লাইসেন্সের জন্য আপনি আবেদন করতে পারেন। অনলাইন থেকে ট্রেড লাইসেন্স পেয়ে যাবেন। আবেদনের পর পাঁচ থেকে সাত দিনের মধ্যে সময় লাগে এবং এই লাইসেন্স পাওয়ার পর অনলাইন থেকে সেটি ডাউনলোড করা সম্ভব হবে। পরবর্তীতে দেখে নেব এই ট্রেড লাইসেন্স করলে আপনারা সরকারের তরফ থেকে যে বাড়তি সুবিধা পাবেন সেই সুবিধাগুলি আপনাদের সামনে একে একে তুলে ধরবো। প্রথমে দেখুন, এখানে বলা আছে যে ব্যাংক অ্যাকাউন্ট খোলা। ব্যবসার লাইসেন্স দেখিয়ে আপনি আপনার দোকানের নামে ব্যবসায়িক বা কারেন্ট ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন এই ট্রেড লাইসেন্সের মাধ্যমে। এর পরবর্তীতে যে কাজটি করতে পারবেন, লোন পাওয়ার সুবিধাটি আপনারা পাবেন। অর্থাৎ আপনি যদি ব্যবসার জন্য লোন নিতে চান তাহলে ব্যবসার লাইসেন্স এটি বাধ্যতামূলক প্রমাণপত্র রূপে কাজ করবে। আপনার লোন প্রদানের সুবিধার্থে এই ট্রেড লাইসেন্সটি ব্যবহৃত হবে এবং পরবর্তীতে সরকারি নিয়ম আপনার ব্যবসাকে বৈধ বলে ধরা হবে। বিভিন্ন সরকারি নিয়ম মানে সহজ হবে। অর্থাৎ এই ট্রেড লাইসেন্সের মাধ্যমে এই সমস্ত সুবিধা ছাড়াও আপনারা ব্যবসায়িক নথির স্বীকৃতি পাবেন, যেখানে আপনার সঙ্গে ট্রেড লাইসেন্স থাকলে সেটি একটি ব্যবসায়িক নথি হিসাবে স্বীকৃতি পাবেন। এই সমস্ত সুবিধাগুলি আপনাদের ট্রেড লাইসেন্স থাকলে আপনারা পেয়ে থাকবেন। এর পরবর্তীতে আমরা দেখে নেব যে যে সমস্ত ডকুমেন্টগুলি আপনাদের বাধ্যতামূলক এই ট্রেড লাইসেন্স করার জন্য আপনাদের প্রয়োজনীয় যে নথিগুলি লাগবে সেই ডকুমেন্টগুলির লিস্ট একে একে আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে দেখুন, এখানে বলা আছে যে আবেদনকারীর পরিচয়পত্র ও আবেদনের ব্যক্তিত্ব পরিচয়পত্র হিসাবে প্রয়োজন হবে Aadhaar card, voter card, ration card, PAN card, passport, driving licence কিংবা জব কার্ডের মধ্যে যে কোনো একটি থাকলে আপনাদের আবেদন যে আবেদনকারীর পরিচয়পত্র হিসাবে যে কোনো একটি এর ভিতরে আপনাদের থাকতে হবে। তার পরবর্তী যে ডকুমেন্টটি আপনাদের থাকা লাগবে সেটি হচ্ছে মোবাইল নাম্বার। এক্ষেত্রে আবেদনকারীর ব্যক্তির মোবাইল নাম্বার প্রয়োজন হবে। যে আবেদন করবেন তার একটি মোবাইল নাম্বার, বৈধ মোবাইল নাম্বার এখানে থাকা লাগবে। এবং তৃতীয় যেই ডকুমেন্টটি আপনাদের লাগবে, ব্যবসার জায়গার প্রমাণ বা ব্যবসা যেই স্থানে করছেন সেই প্রয়োজন অনুসারে ভাড়ার রসিদ বা খতিয়ান কপি বা চুক্তিপত্রের কপি থাকা প্রয়োজন। এই সমস্ত ডকুমেন্টগুলি আপনাদের থাকা প্রয়োজন এই ট্রেড লাইসেন্স করার জন্য। যেই লাইসেন্সের প্রথম লিস্টে রয়েছে আপনাদের ভোটার কার্ড বা রেশন কার্ড বা প্যান কার্ডের মতন আবেদনকারীর পরিচয়পত্র, এবং দ্বিতীয় যেই ডকুমেন্টের কথা বলা হয়েছে অর্থাৎ মোবাইল নাম্বার, এবং তৃতীয় যেই ডকুমেন্টের কথা বলা হয়েছে ব্যবসার জায়গার প্রমাণ, অর্থাৎ আপনারা যেই স্থানে বসবাস করে আপনারা ব্যবসা করছেন সেই স্থানের ভাড়ার রসিদ, খতিয়ান কপি বা চুক্তিপত্রের কপি থাকা প্রয়োজন। এই সমস্ত ডকুমেন্টের মাধ্যমে আপনারা খুব সহজ পদ্ধতিতে ট্রেড লাইসেন্সের জন্য অনলাইনে ঘরে বসে আবেদন করতে পারবেন এবং এই আবেদন করার ঠিক পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনারা এই ট্রেড লাইসেন্সটি অনলাইন থেকে তুলে নিতে পারবেন এবং আপনাদের নিজস্ব ব্যবসাকে বৈধ বলে ঘোষিত করতে পারবেন। এই ছিল সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনার মোবাইলে পেতে।